আমার দুঃখ কষ্টের মাঝে যে পুরুষটা আমার পাশে থাকবে তাকেই আমি সারা জীবনের জন্য আপন করে নিব। ইয়াং ছেলেরা, কারণ ইয়াং ছেলেরা মনে করেন যে বিয়া শাদী করতে চাইলেও তাদের ফ্যামিলিরা টাকা পয়সা চাবে, আমারে মাইনা নিবে না, উঠাইয়া নিবে না। কারণ আমি একটা বয়স্ক মানুষ চাই, তারা কখনো যৌতুক, যার একটা মনে করেন আপদ বিপদের পাশে থাকার জন্য একটা লোক চাইতাছে সেবা যত্ন করার।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
নাম আখি আক্তার।
কি আক্তার?
আখি।
আখি আক্তার, মাশাআল্লাহ খুব সুন্দর নাম আখি আক্তার। তার কাউরে দেন নাই তো আবার ফাঁকি?
না ভাইয়া, না কখনো দিব না, আমারে যে না দিবে তাকে কখনো দিব না।
আখি মেয়েরা তো ফাঁকি দেয় বেশি। আচ্ছা আচ্ছা যাক, তো কি জন্য আসলেন ইউটিউবে?
আসছি ভাই মনের মতন একটা মানুষের জন্য, যাতে দুঃখ কষ্ট বুঝে দায়িত্ব নেয়, সারা জীবন পাশে থাকে, বিয়া শাদী করে। কারণ ভাই আমার মা নাই, মাটা মারা গেছে, আমরা দুই বোন, বাবা একটা ভাড়া রিক্সা চালায়, অনেক কষ্ট করে সংসারটা চালায় মনে করেন ভাই। এখন ভাই আমি খুব বিপদে পড়ে আইছি একটা ভালো একটা মানুষের জন্য, সে বয়স্ক হোক ভাই, একটা বয়স্ক মানুষ চাই যাতে দুঃখ কষ্ট বুঝে ভালোবাসে, সারা জীবন পাশে থাকে।
কি করেন আপনি?
আমি ভাইয়া কাজ করি, টেইলার্সের দোকানে হাতের কাজ করি।
আচ্ছা, তো পরিবার আর কে কে আছে?
পরিবারে দুই বোন, বাবা,
বড় কে?
বড় আমি।
আচ্ছা, মানে আপনার বাবা রিক্সা চালায়, আপনিও কাজ করেন, মানে দুজনের ইনকামের সংসারে মোটামুটি এটা চলে যায় নাকি?
হুম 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 চলে।
আচ্ছা, তো তো বিয়ে শাদী করতে গেলে তো মোটামুটি টাকা পয়সা গুছান লাগে, তো টাকা পয়সা কি ব্যবস্থা করছেন?
করি নাই ভাই, যে নিবে মনে করেন অনেকেই বিয়া শাদির কথা বলছে, যৌতুক চায় ভাই, কিন্তু সবার মন তো আল্লাহ তাআলা এক কইরা দেয় নাই। কিছু কিছু মানুষ আছে ভাই, তারা যৌতুককে ঘৃণা করে, যৌতুক নেয় না। তাদের যদি চোখে মনে থেকে ভালোবাসে, চোখে থেকে ভালো লাগে, তারা ভাই যৌতুক ছাড়াই বিয়া শাদী করে নেওয়া যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ভালো লোকে কখনো ভাই মেয়েদের কাছ থেকে যৌতুক নেয় না।
তো এখন মনে করেন ইয়াং ছেলেরা তো বিয়ে শাদী করতে গেলে আজকাল মোটামুটি তাদের পরিবার মনে করেন টাকা পয়সা ছাড়া কেউ কোনো মেয়ে।
না ভাই, আমি ইয়ং ছেলে চাই না ভাই, আমি একটা বয়স্ক মানুষ চাই, যাতে আমারে ভালোবাসে, দুঃখ কষ্ট বুঝে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইয়া রাখতে পারে।
আচ্ছা, তাতে আপনি খুশি?
হ্যাঁ খুশি আমি, তার কাছে সারা জীবন থাকবো ভাই, তার সেবা যত্ন করবো, হুম আপদে বিপদে পাশে থাকবো।
তো দর্শক আপনারা আখি আপুর কথা শুনলেন। আচ্ছা, সেবা যত্ন করবেন, যাক ভালো কথা। তার আবার ছেড়ে চলে যাবেন না তো?
না ভাইয়া কখনো যাবো না ইনশাল্লাহ।
তো তার নাম্বারটা হচ্ছে zero one eight two nine zero seven six seven double nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine zero seven six seven double nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।